JOLKHABAR HOMEMADE এবারে দেখাবে চিনি ছাড়া gobindobhog চালের পায়েস। পায়েসটা শেষ পর্যন্ত ঠিক এই রকম দেখতে হবে। প্রথমে ভালো করে দুধটাকে জাল দিয়ে নেবেন। দুধটাকে জাল দিয়ে একটু কেশর দেবেন। অল্প ধুয়ে gobindobhog চাল আর তেজপাতা দিয়ে আরও ভালো করে ফুটোবেন। তারপর গুঁড়ো kheer করা আর গুড়ের বাতাসা সঙ্গে কিছু ছোট এলাচ থেতো করে দিয়ে দেবেন। তারপর আরও খানিকক্ষণ ফোটাতে হবে। পরিমাণ মতো kheerটা দেবেন। আচ্ছা, চিনি দিচ্ছি না এই কারণেই, চিনি খাওয়ার ফলে আজকালকার দিনে ডায়াবেটিস, ক্যান্সার মতন প্রচণ্ড রোগ হচ্ছে। তাই চিনিটা অ্যাভয়েড করে কিছু kheer আর কিছু বাতাসা দিলেন। গাওয়া ঘিতে একটুখানি ভেজে নিলেন কাজু বাদাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেন। ঠাকুর বাড়িতে যেরকম সুন্দর হয় সেই রকম gobindobhog চালের হবে পায়েসটা। আপনারা কোনোদিন ট্রাই করেছেন? এটা একবার ট্রাই করবেন, চিনি ছাড়া gobindobhog চালের পায়েস, অসাধারণ খেতে। এরপর সিমুই আর ফিরনিও দেখাবো। আপনারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন, কমেন্ট করুন, জানাবেন কেমন লাগলো।